মোবাইল খুলে দেখেন, একটা বক্তা বলে বেড়াচ্ছে নবীরা ভিখারি বাচ্চা ছিল। শুনেছেন?
পৃথিবীতে নবীরা সচরাচর বড় লোক হয় না, নবীরা সব গরিব মানুষ, ভিখারির বাচ্চা।
শোনেন না আপনারা কেউ? তুমি শুনেছ? আর কেউ শুনেছে? হ্যাঁ, তোমরা শুনেছো? জোরে বললেন না নওয়াজুবিল্লাহ, জোরে বললেন না নওয়াজুবিল্লাহ। আহ লজ্জা। ও ফুরু ফুরায় পীর নেই, ওই জন্য নিমাই চাঁদের বেটাকে পীর পীর করে চিল্লাচ্ছে। বাপ রে বাপ, আমার একটা অলিদের সামনে কথা বলতে গেলে ভেবে চিনতে বলি, বাবা দরকার নেই, অলি মানুষ কোথায় কি এখন চোখ তুলে একবার বরদোয়া করে দিলে বাবা জীবনের মতন কপাল ফেটে যাবে, ফেটে যাবে। আর এখন অলি বাদ দিয়ে, গস কুতুব বাদ দিয়ে, সব বাদ দিয়ে নবীদের নিয়ে বড় বড় কথা। মোবাইল খুলে দেখেন না, খুলে দেখো বলছে নবীরা ভিখারি বাচ্চা ছিল। জোরে বলবেন না নওজুবিল্লাহ। আরে জমিন আসমানের ভিতরের ভিতরে, জমিন থেকে আসমানের ভিতরে যদি বড় লোক থাকতে হয়, সম্মানের থাকতে হয়, আমার আল্লাহ নবীদেরকে করেছে। জোরে বলবে না সুবহানাল্লাহ। দাঁড়িয়ে চাচা পীর হয় অত সহজ? আজকাল তো অনেক কিছু হচ্ছে বাবা, বুঝতে পারছেন কি বলছি? নতুন নতুন পীর বেরিয়েছে, পীরে পীরে 6 লাখ, পীরে পীরে 6 লাখ, কত রকম পীর নেবে বা, নতুন নতুন পীর বেরিয়েছে আজকাল। মুখের ভাষা শুনলে আসে আর বলা যায় না বাবাজি, বাপ রে বাপ। আমরা একটা নামাজির সম্পর্কে, আমি আমার কথা বলি, একটা নামাজির সম্পর্কে কথা বলতে গিয়ে ভেবে চিন্তে বলতে হয়, আহা নামাজি মানুষ। একটা সাধারণ অলি সম্পর্কে কথা বলতে গিয়ে খুব ভেবে চিন্তে বলতে হয়, আহ আল্লাহর অলি মানুষ কি হবে না হবে। আমি মনে করি আল্লাহ আমাকে অলি করার দরকার নেই, তুমি অলির পায়ে জুতা বানিয়ে দাও, অতি আমার নসিবটা খুলে যাবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হে যুবক, ভোগালির বাপেরা শুনে রেখে দেন, যদি অলি না হতে পারে অলির গায়ে জামা হয়ে যান, যদি অলি না হতে পারে অলির মাথার টুপি হয়ে যান, দেখবেন আল্লাহ ওদের সঙ্গে টুপিটাকেও পার করে দেবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ভালো করে বোঝার চেষ্টা করেন। রাসূলুল্লাহ যখন তায়েফের ময়দানে মার খেয়ে পড়েছিল, রাসূলুল্লাহ যখন তায়েফের ময়দানে মার খেয়ে পড়েছিল, রাসূলুল্লাহ রক্ত যখন তায়েফের মাটি লাল হয়ে গিয়েছিল, জিবরাইল আমিন এসে বলেছিল, হুজুর আল্লাহ আমায় পাঠিয়েছে, সাথে পাহাড়ে বড় ফেরেশতাকে পাঠিয়েছে। যদি আপনি আমায় বলেন পাহাড়ে বড় ফেরেশতাকে বলবো, পাহাড়ে বড় ফেরেশতা শূন্যে ওহুদ পাহাড়টা তুলে তায়েফের বাসির ওপর চাপিয়ে দিয়ে গোটা তায়েফ বাসীকে পিঁপড়ে মারা করে দেবে। রাসূলুল্লাহ কি বলেছিল? এই জিবরাইল, ও কথা বলো না, আমি রাসূলুল্লাহকে আমার আল্লাহ ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করেছেন। জোরে বলুন, জোরে বলবেন না, জোরে বলবেন না, ও কথা বলো না। এরা আজকে আমায় চিনতে পারেনি, বুঝতে পারেনি, এরা আমাকে টর্চার করছে, এরা আমাকে টর্চার করছে। দেখবে একদিন এর বাপ তার বাপ তার বাপ তার বাপ তার বাপ তার বাপ তার বাপ কেউ না কেউ ইমানে কালমা পড়ে মুসলমান হয়ে যাবে। জোরে বলবেন না? যে জিবরাইল তো বলেছিল, আল্লাহ তো পাঠিয়েছিল, যাও জিবরাইল হাবিবকে গিয়ে বলে এসো, যদি আমার হাবিব বলে আমি ওহুদ পাহাড়টাকে সোনা বানিয়ে দেবো। জোরে বলবেন না, জোরে বলবে না? রসুল কে বলেছে? জিবরাইল, আমি মোহাম্মদ বড়লোক হতে চাই না, আমি মোহাম্মদ ধনী হতে চাই না, আমার বেশিরভাগ গুনাহগার উম্মাত উম্মাতি গরিব হবে, আমি মোহাম্মদ গরিবিটাকেই পছন্দ করলাম। জোরে বলবে না? ওই সময়তে আবার রাসূল বলেছিল, শুনে রেখে দাও, আল্লাহ জানিয়েছিল, হাবিব বলে দেন, হাবিব বলেছিল, এ যুবকেরা শুনে রেখে দাও, মাহশারের মাঠে বড় লোকেদের থেকে গরিবগুলো 500 বছর আগে জান্নাতে যাবে। জোরে বলবে না? অত সহজ নয় বাবাজি, কত রকমের অজ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, পিসাব হয়ে যাচ্ছে সব বাবাজি। নিমাই চাঁদ, কালো চাঁদ, লাল চাঁদ, হরি চাঁদ, হ্যাঁ সবুজ চাঁদ, শিব চাঁদ, সব চাঁদে চাঁদে মিলিয়ে মিলিয়ে সব অলি হয়ে যাচ্ছে। সাবধান হও যুবকগুলো, সাবধান হও, সাবধান হও। হ্যাঁ, বসে বসে অজ করছে। ফাতেমা হুজুর দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেল, খুব ভালো করে বোঝে। ইন্তেকালের পরে আবুজার গাফফারি হুজুর ফাতেমা হুজুর কবরে শুয়াতে গেছে। আবুজার গাফফারি বলেছিল, এই কবর, তোর বুকের ভিতরে খাতুনে জান্নাত ফাতেমা যাচ্ছে, এ কবর তোর বুকের ভিতরে ইমামে হাসান হুসাইনের আম্মা জান যাচ্ছে, এ কবর তোর বুকের ভিতরে রসুলুল্লাহর কলিজার টুকরি যাচ্ছে। কবর কি বলেছিল? এ আবুজার, আমি রসুলুল্লাহর কলিজার টুকরি বুঝি না, আমি ইমামে হাসান হুসাইনের আম্মা বুঝি না, আমি খাতুনে জান্নাত বুঝি না। এ আবুজার, আমি কবর কি বুঝি? বলেন বলেন, জোরে বলেন, জোরে বলেন। আমল, জোরে বলেন, কি বুঝি? আমল বুঝি, আমল বুঝি। তাহলে ফতেমা হুজুরের কবরে আযাব হয়েছে তো?
হয়েছে তো? একবার হ্যাঁ বলেন, এক্ষুনি কাফের হবে। হ্যাঁ বলেন না, হ্যাঁ বলো, বলো, হ্যাঁ বলো, বলো, হ্যাঁ বলো না, এক্ষুনি কাফের হবে। ওই অবস্থায় মরে গেলে যা যা নামাজ পড়া হারাম, যে জেনে পড়াবে তার বিবি তালাক হবে। এটা আহলে সুন্নাতুল জামাতের ফতোয়া, অত সহজ নয়। ওই জন্য আলেম আমাদের বাবাজি সব কথায় মাথা নাড়তে নেই, নিষেধ আছে। একদল আলেম আপনাকে টেনে জাহান্নামে ঢুকাবে, আর একদম দল আলেম আপনাকে টেনে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। নিজেরা বোঝো, আল্লাহ জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, নিজেরা দেখ দেখ, দেখে যা, দেখে যা কি খেচ্ছিস, কি খেচ্ছিস দেখে খা, অত সহজ। হ্যাঁ বলেন, হ্যাঁ বলো। যদি বলেন কেন, আসেন আমার কাছে, আসেন আমার কাছে। রসুলুল্লাহ রাতের বেলা ঘুমিয়ে আছে, শরীর খারাপ, পেশাব পেয়েছে, একটা বোতলে, এক বোতলে একটা গিলাস পাত্রে এক বোতল পেশাব নিয়ে ঘরে রেখে দিয়ে সকালবেলা মসজিদ নববীতে চলে গেছে। গিয়ে নামাজ কালাম পরে আসতে দেরি হচ্ছে, একজন সাহাবা হুজুর এসে ঘরে ঢুকে দেখছে একটা যে পাত্রে পানি আছে। আসলে ওটা কি বলে? আসলে ওটা রাসূলুল্লাহ পেশাব। ও ভেবেছে পানি, পানি বলে বিসমিল্লাহ বলে খেয়ে ফেলেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পর রাসূলুল্লাহ এসে বলছে, আমার এই পাত্রে পেশাব ছিল, কি হলো? সাহাবা যে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো পানি বলে বিসমিল্লাহ বলে খেয়ে ফেলেছি। জোরে বলবেন না? রাসূলুল্লাহ মাথা তুলে বলেছিল, আবু বকর, হ্যাঁ আমার সাহাবারা শুনে রেখে দাও, আল্লাহ পাক এর জন্য জাহান্নামকে হারাম করে দিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ? রাসূলুল্লাহ একটা জায়গায় একটা পেয়ালায় একটা বোতলে একটু রক্ত দিয়েছে, রক্ত রক্ত রয়েছে। একজন সাহাবাকে ডেকেছে, বাবা শোনো, এই রক্ত আছে, এই বোতলটা রেখে দাও, এই পেয়ালাটা রেখে দাও, পাত্রটা রেখে দাও, এই পাত্রে আমি মোহাম্মদ আমার রক্ত আছে, খুব ভালো করে যত্ন করে রেখে দেবে, খবরদার যেন রক্তটা কোনো অসুবিধা না হয়, ওতে আমি রসুল, আমার রক্ত আছে, খুব সাবধান সাবধান, কোনো অসুবিধা না হয়। সাহাব ওই রক্তটা নিয়ে বাড়ি দিকে চিন্তা করছে, কোথা রাখি, কোথা রাখি, কোথা রাখি, কোথা রাখবো, কোথা রাখবো রসুল্লাহ রক্ত। চিন্তা করছে জমিন রাখলে কি হয়, বেয়াদবি হয়ে যাবে।